আমাদের ছিল এক সোনালী অতীত নারিয়ে দিতাম সব জালিmeri ভিড় আমাদের ছিল এক সোনালী অতীত নারিয়ে দিতাম সব জালিmeri ভিড় আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম মুখে দিতে হত নাদেরি আমাদের সেই অতীত হারিয়ে গেছে তাই কেঁদে মরে হারিয়েছি যা তা কি পাবো তুমি না জাগলে জাগিলে গেছিস হেজুবো জেগে ওঠো হেজুবো জেগে ওঠো তুমি কি শুননি খালিদের কথা সালাউদ্দিনেরই শতবীর গাথা যুগে যুগে তারা ছিল তবে কেন আজ মনে শোকাতুরু ব্যথা তুমি কি শুনোনি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল তবে কেন আজ মনে সকাতর ব্যথা সিরিয়া কাশ্মীর আরাকান উইঘুরে রাখে তোমারি ভাই মিটাবে জুলুম